বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV Bangla. আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দেখুন কাউকে দাদু সাজিয়ে আনছে, কাউকে কারুর সঙ্গে গিয়ে ভোট দিয়ে দিচ্ছে। একবার দেখুন ভিডিও ক্লিপগুলো, বুঝতে পারছেন কি চলছে এটা? প্রিসাইডিং অফিসারকে জিজ্ঞাসা করা হলে বলে না ছাপ্পা চলেনি। অনেক ভিডিও ফুটেজ আমার কাছে এখনো পর্যন্ত আসেনি। অবাধে ছাপ্পা চলেছে, অবাধে ছাপ্পা মেরে গিয়েছে বিভিন্ন জায়গায়। এই ছাপ্পা মেরে জেতার চেষ্টা করছে সিপিআইএম। আপনারা দেখেছেন সিপিআইএম বুথ এজেন্টকে মারধর করা হয়েছে, পুলিং এজেন্টকে মারধর করা হয়েছে, ঘাড় ধরে বার করে দেওয়া হয়েছে, গোটা গ্রামবাসীকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তারপরে আপনারা দেখলেন এস এম সাদি কিভাবে লিড করলেন, বুথ পর্যন্ত এগিয়ে নিয়ে গেলেন। ক্যাপ্টেন এমন হওয়া দরকার, ক্যাপ্টেনকে অ্যাগ্রেসিভ মনোভাব রাখা দরকার। এতে কি হয় জানেন, পুরো দল চাঙ্গা হয়ে ওঠে, আত্মবিশ্বাস ফিরে পায়। ভিডিও ক্লিপটা একবার দেখুন, এস এম সাদি গ্রামে গিয়েছিল, তারপরে ঘটনা দেখুন একবার।
অপরাধ করেছে পাঁচ ছজন, তাদেরকে অ্যারেস্ট করা যায় কেন? অ্যান্টিসোশ্যাল ভোট ভোট করা যায় কেন?
চলো নিয়ে যাচ্ছি, পাবলিক না করছে চলে যাবে। আপনি তৃণমূলের মতো কথা বলছেন। আপনি যাচ্ছি, আপনি আপনি তো সাহস দেখান। হ্যাঁ, আপনি বললেন আমি নয় দশে দাঁড়িয়ে আছি, বললেন কিচ্ছু হয়নি।
আমি
আমি
আমি তোমাকে চিনি কিন্তু ওয়াইদুল্লাহ, আমি তোমাকে তুমি সিকিউরিটি বান করো। না করছি না।
আমি নয় আর দশ দাঁড়িয়েছিলাম।
আপনি
বলছে।
ক্যাপ্টেনকে এমন হওয়ার প্রয়োজন রয়েছে। এই বাম ঘুরে দাঁড়িয়েছে, তার কারণ এই যে ক্যাপ্টেন যারা দেখছেন, যারা প্রার্থী হয়েছেন, তাদের অ্যাগ্রেসিভ মনোভাব, এটাই থাকার প্রয়োজন। আমি দেখতে পাচ্ছি অনেক জায়গায়, মানে যে কটা কেন্দ্রে ভোট হয়েছে, হতে পারে ছাপ্পা চলেছে, মারধর চলেছে, তবে একটা কথা বলি, এই সিপিআইএম এবারে ম্যাজিক দেখাতে চলেছে। চার তারিখের রেজাল্ট মিলিয়ে নেবেন। আমি তো শুনতে পাচ্ছি বর্ধমান পূর্বতে বামেরা নাকি জিতে রয়েছে, মানে ওখানে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ বামেদের ভোট দিয়েছে, এবারে নাকি বর্ধমান পূর্ব থেকে বামেরা জিততে চলেছে, এমনটা খবর আমরা পাচ্ছি। দেখুন, আমাদেরই একজন প্রতিনিধি রয়েছেন ওখানে, সায়নদা। সায়নদা আমার কাছে খবর পাঠিয়েছে, সায়ন শেখ আমাদেরই সাবস্ক্রাইবার, স্বতঃস্ফূর্ত ভোট পড়েছে, বর্ধমান পূর্ব নাকি বামেদের দখলে আসতে চলেছে। বর্ধমান দুর্গাপুরে আপনারা দেখেছেন দিলীপ ঘোষের গাড়ি ভাঙচুর, রিপোর্টারের রক্ত ঝরছে, তবুও এখানেও নাকি বামেরা ম্যাজিক দেখাবে। চার তারিখেই সব বোঝা যাবে। বীরভূমে আপনারা দেখলেন কিভাবে ছাপ্পা চলছিল অ্যাকচুয়ালি। যাই হোক, আপনারা সবই দেখেছেন। আর দেখেছেন সপাটে চর বহরমপুরে গতকাল রাত থেকেই শুরু হয়ে গিয়েছিল, তবে এখানে অধীরকে হারাতে পারবে না। রানাঘাট, কৃষ্ণনগর, বোলপুর সব জায়গাতেই নাকি ওই একই ঘটনা চলেছে, পুলিং এজেন্টকে মারধর, হিংসার ঘটনা, তার মধ্যেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে নাকি বামেদের ভোট দিয়েছে। দেখা যাক চার তারিখে কি হয়। বন্ধুরা, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল সব জায়গাতেই হিংসার ঘটনা সামনে এসেছে, তবে ভোটটা নাকি বামেদের দিকেই পড়বে এমনটাই শোনা যাচ্ছে। গল্প কথা বলছি না, যা খবর আছে সেটাই বলছি। তবে চার তারিখের পরেই তো সব কিছু বোঝা যাবে। ওভারঅল যদি বলি, দু হাজার উনিশে যা ফল করেছিল বামেরা দারুণ ফল করতে চলেছে। ভালো থাকবেন।